সম্মানিত শিক্ষকবৃন্দরা বেসরকারি স্কুলের বেসরকারি ও প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে শিক্ষকরা কিন্তু এখানে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা সেটি আসলে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রাইমারি করে দেওয়া সরকারি। সম্মানিত এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি, নীলফামারী জেলা শাখা। আমি মিজান ভাইকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ রাহিনুল ইসলাম রায়হান ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কর্তৃক আয়োজিত দীর্ঘ দেড় যুগ ধরে বৈষম্য শিকার চলমান যোগ্য সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি বিভিন্ন আজকে
আপনাদের দাবিগুলো বলেন তো ভাই।
উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি
আমাদের যে দাবি, অর্থাৎ 2013 সালে 26,000 স্কুল জাতীয়করণ হয়, সেখান থেকে আমাদের প্রায় 4,000-এরও বেশি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বাদ পড়ে, যেগুলো আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসতেছি এবং বিগত সরকারের সময় আন্দোলন করছি, কোনো সুফল পাইনি। তাই বর্তমান নতুন যে বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্র এবং জনসাধারণ উভয় মিলে যে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে এবং এই নতুন বাংলায় সামনে আমাদের ডক্টর ইউনূস স্যার দেশ পরিচালনা করতেছে। আমরা চাই আমাদের বৈষম্য যে স্কুলগুলোর প্রতি আমাদের আকুল আবেদন এবং বর্তমান সরকারের প্রতিও আমাদের আকুল আবেদন যে আমাদের এই স্কুলগুলো যেন বৈষম্যের শিকার আর না হয়, আমরা যাতে আমাদের স্কুলগুলো জাতীয়করণের মুখ দেখতে পারি এবং আমাদের বাচ্চা ছেলে মেয়েদের মুখে দু মুঠো অন্ন তুলে দিতে পারি এবং কিছু ডাল ভাতের ব্যবস্থা হলে আমরা এতেই সন্তুষ্ট। তাই সকল মিডিয়া ভাইদেরকে এর সাথে এগিয়ে আসার জন্য আমরা তাদের প্রতি আহ্বান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত শিক্ষকবৃন্দরা, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন, লাগাতার অবস্থান কর্মসূচি। যদি একটু দেখাই দর্শক, অনেকে একদম দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না। তারা আসলে অনেকেই রাত্রে কিন্তু এখানে ছিলেন, অনেকেই পাশে আশেপাশে হোটেলে ছিলেন।
RSBD পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি দেখাই এখান থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সম্মানিত শিক্ষকবৃন্দরা এই প্রেস ক্লাবের যে রাস্তাটি রয়েছে এখানেই বসে আন্দোলন করছেন।
হিন্দু ভাইদের জন্য আদাব, জাতিভেদে শুভেচ্ছা। প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাকের অসীম কৃপায় আমরা আজ অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে অংশগ্রহণ করতে পেরেছি।
তাদের দাবি হচ্ছে বেসরকারি বিদ্যালয় বা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করতে হবে। হ্যাঁ, এই দাবিতে তারা মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছেন।
এ বলি আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দিশারি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্ভব হলে এই লাইভটি শেয়ার করে দেন।
অভ্যুত্থানে নিহত সকল শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। তাদের রক্তের বিনিময়ে আজ আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। কথা বলার যৌক্তিক দাবি তুলে ধরার স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো
আপনি কোথা থেকে আসছেন? স্কুলের নাম কি?
আমি আসছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানা থেকে।
সময় বৈষম্য শিকার হয়েছে।
কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? দাবিগুলো বলেন।
জি,
দাবি কি আপনার?
2012 সালে
আমরা দাবি, আমরা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ঘোষণা দিয়েছিলেন জাতীয় সংসদে
আমাদের দাবি হচ্ছে আমাদের স্কুলগুলি অনেক দিন ধরেই মানে কোনো সরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই আমরা নিজেরাই প্রতিষ্ঠা করে আমরা চালু করছি এবং আমাদের স্কুলগুলি মানে এভাবে সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাই না।
সরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। 27/5/2012 সালের প্রতিষ্ঠিত পাঠদানের জন্য আবেদনকৃত পাঠদানকৃত স্থায়ী বয়স 352টি।
এখানে আসছি এবং অবস্থান করছি।
পরিসংখ্যান ভুলের কারণে, আমলাতান্ত্রিক জটিলতায়, রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেখানে গণিগণে 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন 27/5/2012 সালের পূর্বে বিদ্যালয়গুলো জাতীয়করণ এবং সকল বিদ্যালয় জনমানযোগ্য জাতীয়করণের দাবিতে আজকে আমাদের অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন যে পরিসংখ্যান ভুলের কারণে এবং আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ থেকে বাদ দেওয়া হয়। কেননা জাতীয় বৈষম্যের কারণে, যেহেতু বাংলাদেশে 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক শ্রেষ্ঠ আবু সাহেব রংপুর উনি জীবন দিয়েছিল যেন বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে। মাহফুজুর রহমান মুগ্ধ পানি বিতরণ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্রদের, যাতে বাংলাদেশে আর কোনো বৈষম্য না থাকে। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আমাদের জাতীয়করণ থেকে বাদ দেওয়ার একটাই কারণ ছিল রাজনৈতিক প্রতিহিংসা, আমলাতান্ত্রিক জটিলতা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন এই বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য 2015 সাল থেকে আমাদের অবস্থান কর্মসূচি চলমান। সরকারের পক্ষ থেকে আশ্বাস, জাতীয়করণের জন্য আশ্বাস করা হলেও তা আজও বাস্তবায়ন হয়নি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন বিদ্যালয়গুলো 2011 সালে 56 দিন, 2019 সালে 11 দিন এবং 2024 সালে বিদ্যালয়গুলো জাতীয়করণের জন্য 10 সেপ্টেম্বর, 11 সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর 2 এর সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন যে 2020 সালের 6 সেপ্টেম্বর সরকারের নিয়োগপ্রাপ্ত সিনিয়র সচিব আকরাম হোসেন একটি অবৈধ বিজ্ঞপ্তি জারি করেছিলেন। বাংলাদেশে আর কোনোদিন তিনি বলেছিলেন যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ আর এই মুহূর্তে আর আবেদন না করার জন্য বলা হলো। আমরা আবার ওই বিজ্ঞপ্তির তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, অবশেষে 2025 সালের 25 থেকে 27 জানুয়ারি আমাদের প্রেস ক্লাবে আন্দোলনের ফলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 7 কর্মদিবস।